আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, সেল হয়ে গেল আমাদের এই 4V বাইকটি। আর এই বাইকটি বাইক কোথেকে আসছে, কিভাবে আসছে, বাইক থেকে একটু নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, কোন দেশে থাকেন?
ভাই আমি থাকি দুবাইতে।
দুবাইতে না?
জি ভাই।
দুবাই থেকে আমাদের ভিডিও দেখতেন।
জি
তো <clears throat> গাড়িটা তো আপনি দেখছেন, পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ পছন্দ হচ্ছে।
চালাইছেন?
জি সম্পূর্ণ ঠিক আছে
কাগজপত্র দেখছেন? সম্পূর্ণ ঠিক আছে? যে প্রাইসটা রাখলাম এতে কি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট না? স্বপ্ন পূরণ হয়েছে। তো যাই হোক, 4V bike কিন্তু আসলে পাগলা বাইক বলে, যেটা অফলাইনে বলে আর কি। তো এই পাগলা বাইককে আবার পাগলা টান দিয়েন না, আস্তে ধীরে টান দিবেন, হ্যাঁ সতর্কভাবে চালাবেন, ভাইয়ারা সতর্কভাবে চালাবেন।
না না ভাই, বহুত সতর্কভাবে চালায় ভাই, দুইবার
আচ্ছা, সবকিছু সব ঠিকঠাক আছে তো নাকি?
হ্যাঁ সম্পূর্ণ ঠিক আছে।
তো <clears throat> আমার বৃহস্পতি এখানে আসতে পারে কিনা? হ্যাঁ, রেট টেট সব ঠিক আছে?
অবশ্যই আসবো সবাই ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ আসবেন।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মটরস। আপনারা যে যেখান থেকে আসেন না কেন, কুমিল্লা কোম্পানিগঞ্জ এসে নবীনগর রোডে ঢুকে যে কোনো সিএনজি স্টেশনে, মানে সিএনজি স্টেশনে এসে বললেই চলবে যে কুড়েরপাড় মোটরসাইকেল শোরুমে যাবো, প্রত্যেকটা সিএনজি কিনবেন ইনশাল্লাহ। তো যারা এখন আমাদের পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।